Good morning everyone, আজ হচ্ছে স্যাটারডে। আজ স্যাটারডে সকাল থেকে আজকের পুরো দিনটা তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো মন্দ মিলিয়ে বেশ ভালোই আছি। আজ সকালবেলা থাকবে হচ্ছে ruti, তার সাথে একটা সবজি করব। আমার বাড়িতে সবাই ruti খুব একটা পছন্দ করে না, কিন্তু মাঝে মধ্যে তো খেতে ইচ্ছে করে, সেরকমই আজ হচ্ছে ruti করছি। চলো আজ তোমাদের রুটির কিছু টিপস দেই, যাতে ruti নরম হবে, ফুলবে, একদম ঠিকঠাক পারফেক্ট একটা ruti তৈরি কিভাবে তোমরা করবে, চলো আজকের ভিডিওতে তোমাদের সাথে সেটা শেয়ার করি। ruti আটা সবসময় চেষ্টা করবে গরম জল দিয়ে মাখার। গরম জল দিয়ে ruti আটা যদি মাখা হয় ruti একদম নরম হবে। ঠান্ডা জলেও হবে, কিন্তু সেটা মাখার ধরনে অনেক সময় একটু প্রবলেম হয়ে গেল। গরম জল দিয়ে যদি তুমি আটা মাখো ruti ভালো হতে বাধ্য। তারপরে এই যে মেখে নিয়ে আমি কোনো রেস্টে রাখি না, আমি তখনই ruti করছি। প্রত্যেকটা রুটিই গোল হচ্ছে। আর এই যে গোল করা রুটির ব্যাপারটা, এটা করতে করতে কিন্তু প্র্যাকটিসের উপরেই ডিপেন্ড করে, করতে করতে এটা হয়ে যায়। আর আমি জানো তো রান্নার সব থেকে আগে যে জিনিসটা শিখেছি সেটা হচ্ছে ruti. আমি অনেক আগে থেকে ruti করতে পারি আর রুটিটা শুরু থেকেই পারফেক্ট করতে পারি। তো এই জন্য আমার রুটিটা বানাতে কখনোই কোনো রকম প্রবলেম হয় না। তো দেখো ওদিকে একটা সবজি বসিয়ে দিলাম, আলু ফুলকপি পাঁচফোড়ন সম্বাদ দিয়ে একটা সবজি করছি। আর এদিকে হচ্ছে আমি এখন রুটিটা ভাজছি। চলো, ruti অনেকেই বলে ruti ফুলতে চায় না, কি করে ruti ফোলাবে সেটাও তোমাদের দেখিয়ে দিই। সবার ফার্স্টে তাওয়াতে একটা ruti দিয়ে 2 থেকে 3 সেকেন্ড মতন একটা পাশ সেঁকে নেবে, তারপরে আর একটা পাশ উল্টে দেবে। উল্টে দিয়ে যখন দেখবে ওই এক পাশটা হয়ে গেছে ভাজা, উল্টে দেখেই নিতে পারবে তোমরা ভাজা কতটা কী হয়েছে। যখন দেখবে না এক পাশটা ভাজা হয়ে গেছে, তখন রুটিটা নিয়ে গ্যাসের ওপরে এভাবে যদি তোমরা দিয়ে দাও, দেখবে এমনি ফুলে যায়। এমনি তাওয়াতেও ফোলানো যায়, তাওয়াতেও আমি ফোলাই, কিন্তু এভাবে করলে একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো তাওয়াতেও করলেও ওই হাত দিয়ে খুন্তি দিয়ে একটু চাপা দিলে বা কোনো রকম কাপড় দিয়ে চাপা দিলে কিন্তু ruti ফুলে যাবে। আমার প্রত্যেকটা রুটিই কিন্তু আমি এভাবেই ফোলাচ্ছি, আর প্রত্যেকটা ruti কিন্তু দেখো খুব সুন্দর ফুলছে। ওদিকে সবজিটা হচ্ছে, এদিকে রুটিটা হচ্ছে। চলো তাড়াতাড়ি করে নিই, আজ সকালের খাবার কিন্তু এটাই থাকছে। একবারে দুপুরবেলায় আবার আসলাম। তো আজ কী রান্না হয়েছে চলো শেয়ার করি। এদিকে আলু ফুলকপি তরকারিটা সকালকার, আর এদিকে দেখো বেগুন দিয়ে হচ্ছে মাছের তেলে চচ্চড়ি, আর রয়েছে কাতলা মাছ সর্ষা পোস্ত দিয়ে, আর রয়েছে হচ্ছে একটা পালং শাক দিয়ে সমস্ত রকম সবজি ডালে বড়ি দিয়ে তরকারি।
এখন হচ্ছে বিকেলবেলা, আমাকে নিজে ঘুমায় নাই, তাই জন্য আমাকে ঘুমাইতে দেবে না, বাইরে বের করলো।
আমাকে ঘুমাইতে দেওয়া হয় নাই।
ও আমাদের কিন্তু সুন্দর লাগছে, দেখো দেখো, আমার সুন্দরই আছে কিন্তু, তাই না?
তাহলে
সুন্দরই আছে।
তাই জন্য আমরা এখন গসিপ
লালে লাল।
করার হচ্ছে জিনিস পাচ্ছি না। তো একটা জিনিস পাইছি, চলো তোমাদের সাথে দেখাই, দাঁড়াও। হলো পুষ্পিতাদের বাড়ি। আমরা কি জানি, ঠাকুরের সামনে একটা ঘট বসে। ওদের এই যে শিব ঠাকুর, শিব ঠাকুরের দুই দিকে দুইটা ঘট বসছে, মাঝখানেও বসে নেই, একদম দুই দিকে দুইটা ঘট বসাইছে। তা আমরা এখন এইটা নিয়ে আলোচনাতে আছি। তারপরে আমাদের
হ্যাঁ, আমরা এরকমই, আমাদের কথার কোনো আগামাথা থাকে না। যাই হোক, সন্ধ্যের পরে দেখো একটু মাথায় তেল দিতে বসেছি। মাকে বললাম একটু মাথায় তেল দিয়ে দাও, কারণ আমার প্রচণ্ড দুদিন থেকে এত মাথা ব্যথা করছে, কি বলবো, মনে হচ্ছে এটা তেল না দিলে শান্তি হবে না। তো বললাম বেশি করে তেল দিয়ে দাও। আর মাথায় হাত দিতেই বলছে মাথা পুরো গরম হয়ে আছে, একটা ডিম ভাজা হয়ে যাবে, এতটা মাথাটা গরম হয়েছে। তো তেল জল সব কিছু ঠেসে একবারে মাথায় দিয়ে দিচ্ছে। আর আমি তো নিজের থেকে তেল আমার একদমই দিতে ভালো লাগে না, আমাকে কেউ একটু যদি তেল দিয়ে দেয় তাও সেটা জোর করে টেনে টুনে তবেই। তো এই যে মাথায় তেল টেল দিয়ে নিলাম। আর পরে হচ্ছে একটু মোমো খেতে ইচ্ছে করছিলো, আজ ভাবলাম বাড়িতেই বানিয়ে মোমো খাই, তো সেই জন্য আজ মোমো বানাচ্ছি। ভেজ মোমো করছি, পেঁয়াজ, এদিকে থাকবে বাঁধাকপি আর রয়েছে হচ্ছে গাজর, এগুলো দিয়ে আজকে মোমোটা করছি। সব মোমোর সব থেকে বিরক্তিকর পার্ট হচ্ছে এই যে ছোটো ছোটো করে বেলাটা, এটা ভীষণ বিরক্তিকর একটা পার্ট, এটাতেই সময় লাগে কিন্তু তাছাড়া কিন্তু কাটাকাটিতে আর আটা মাখাতে সেরকম একটা সময় লাগে না। এই মোমো ভাজ করা আর এই যে এই বেলাটা, যাই হোক খেতে হলে একটু তো কষ্ট করতেই হবে। তো দেখো মোমো করে নিলাম। আর এদিকে আজ ধনেপাতার চাটনি করেছি, দারুণ হয়েছিল মোমোটা কিন্তু। ধনেপাতার চাটনির সাথে মোমো আর তার সাথে এই যে মনা, আর আমরা দুজন মিলে খাচ্ছি।
হ্যাঁ শুরু।
করতে পেরেছি,
চান্দা তুলতে বেরোইছে।
হ্যাঁ,
আমরা ভোরবেলা বেরিয়েছি রাস্তা হাঁটতে।
ভোরবেলা? এত মিথ্যা কথা বললে কি পাবলিক কি বুঝবে না? আমি এখন রাত্রেবেলা বেরিয়েছি, একটু বাইরে এখন ঠান্ডা, এই শীতের প্রথম আজকে একটু গায়ে চাদর দিলাম, তো একটু একটু ঠান্ডা। আর মনা চাদর ছাড়া, আমি চাদর নিয়েছি, বললাম আমার চাদরে আসো। তাই পূর্ণিমার চাঁদটা কি ভালো লাগছে, দেখ কিরকম চোখের মধ্যে এভাবে লাইট মারিয়ে দিচ্ছে মারিয়ে দিচ্ছে। আর আরেকজন হচ্ছে এখন এই দেখো আর একটাকে চোরের মতো আসলে, দেখো দেখো দেখো।
অলস
তারপর রাতের বেলা আর খিদে ছিল না, তাই আমি দুধ মুড়ি খেয়েছি আর আজ ভাত খাইনি। তারপর দুধ মুড়ি খেয়ে আমিও শুয়ে পড়েছি। তারপর ও এদিকে অফিসের কাজ করে যাচ্ছে আর আমিও অপেক্ষা করছিলাম যে না এখন ঘুমোতে যাব। তো বসে বসে টিভি দেখছে আর অফিসের কাজ চলছিল, এরকম প্রত্যেক দিনই কিন্তু চলতেই থাকে। যাই হোক, আমারও ঘুম পেয়ে গেছে, আমিও এখন ঘুমাতে যাব।
এরপরে আসছি হচ্ছে নেক্সট ডে। নেক্সট ডে আমরা হচ্ছে তিনজন মিলে একটু বেরিয়েছিলাম, হচ্ছে একটু এদিক ওদিক বেরিয়েছিলাম, আর সেরকম কিছু কিনবো বলে বের হইনি, মানে মলে গেছি। তো যাই হোক, যারা dinhata য় থাকো তাদেরকে বলে দিই, M বাজারে কিন্তু বোতলের সেটগুলো, জলের বোতলের সেটগুলো বেশ অনেক দামটা কম বাকি জায়গার তুলনায়। এখানে 100 টাকায় 6টা বোতল পাওয়া যাচ্ছে, আর তার থেকে একটু হার্ড বোতলগুলো আর একটু ভালো কোয়ালিটির 129 টাকায়, যেটা বাইরে কিন্তু বেশ অনেক দাম। বাকি মলগুলো তো আমি দেখেছি অনেক দাম, কিন্তু M বাজারে যতবারই এসেছি এই জলের বোতলের দামগুলো কিন্তু একদম অনেকটাই কম। তো আমি সেটা আজকে দেখে গেলাম। তো আজকে কিছু নেবো বলে আসিনি, কিন্তু তারপর যাবার পরে একটা জিনিসের কথা মনে পড়লো, আমার একটা টপ নিতে হবে, তো সেটার কথা মনে পড়লো, তো সেটার খোঁজ করছি, কিন্তু সেটাও পাইনি। তো সেই জন্য বাড়ি ফিরেই আবার যেতে হবে। তো গিয়ে একটু দেখছি জিনিসপত্রগুলো। আর এদিকে হচ্ছে পুরো এম বাজারে সেরকম কি এখনও অবধি dinhata র M বাজারে আমি কিচ্ছু কিনিনি, কারণ যতবারই এসেছি এখানে কেন জানি আমার জিনিস ঠিকঠাক পছন্দ হয় না, আর দামগুলো বাকি মলের থেকে আমার এখানে একটু বেশিই মনে হয়, কিন্তু জলের বোতলের দামগুলো কিন্তু বেশ কম। তারপর আমরা জিনিসগুলো দেখে বাড়ি চলে যাব।
আমাদের কিনে দিতে আসছে পুষ্পিতা।
আমরা আজকে শপিং করতে আসছি, পুষ্পিতা আমাদের শপিং করতে নিয়ে এসছে।
হ্যালো কি দিবা বাইরে হাতি ঘোড়া। আর কোন জায়গায় খাইতে আসছি?
তারপর এখানে দেখো বাচ্চাদের টিফিন বক্স ছিল, এখানেও হচ্ছে 50 টাকা করেও বাচ্চাদের টিফিন বক্সগুলো ছিল, তো সেগুলোই দেখছিল, যেগুলো দেখার কোনো মানেই হয় না এখন, তবুও সেগুলো দেখছিল। তারপরে এগুলো দেখে টেখে আর আমি টপটা খুঁজলাম, সেটা আর পাইনি আমার সাইজে, পরে বাড়ি চলে এসেছি। চলো ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে পরে ব্লগ।